আসসালামু আলাইকুম। আজকে আপনাদের সাথে শেয়ার করব কলকাতার হোটেল স্টাইলের এগ কারি। এই রেসিপিটা কিন্তু ঘরে থাকা কয়েকটা উপকরণে আপনারা তৈরি করে ফেলতে পারবেন। তার আগে আমার এইসব নতুন নতুন রেসিপিগুলো আপনাদের ভালো লেগে থাকলে ফ্রেন্ডস অ্যান্ড ফ্যামিলির সাথে শেয়ার করে দিবেন এবং ফেসবুক পেজটি ফলো করে রাখবেন। এই এগ কারির জন্য প্রথমে নিয়ে নিচ্ছি ছয়টি ডিম। ডিমগুলো আমি সিদ্ধ করে ঠান্ডা করে ছিলে নিয়েছি। এখন একটি ছুরির সাহায্যে ডিমগুলো এরকম কেচে নেব। কেচে নিয়ে ডিমগুলোতে আমি কিছু মশলা অ্যাড করব। প্রথমে দিয়ে দিচ্ছি one third teaspoon salt, one third teaspoon হলুদের গুঁড়ো, দিয়ে দিচ্ছি half teaspoon red chilli powder, দিয়ে দিচ্ছি ধনিয়া পাতা কুচি। এই ধনিয়া পাতা কুচি অ্যাড করে আমি ডিমগুলো ভালো মতো মিক্স করে এভাবে মেখে নিচ্ছি। ডিমগুলোকে আমি দশ মিনিটের জন্য একটা সাইডে রেখে দিচ্ছি। আর এই ফাঁকে আমি একটি মশলা রেডি করে নিব। দিয়ে দিচ্ছি সরিষার তেল দুই টেবিল স্পুন, দিয়ে দিচ্ছি ছোট পিস করে রাখা আদা রসুন ছয় সাত পিস করে, দিয়ে দিচ্ছি দিয়ে দিচ্ছি চারটি কাঁচামরিচ, দিয়ে ভালো মতো সটে করে নিচ্ছি। হালকা বাদামি কালার হয়ে আসলে আমি এগুলো উঠিয়ে নিব। দেন ওই একই তেলে আমি আগে থেকে কেটে রাখা পেঁয়াজ দিয়ে দিচ্ছি। পেঁয়াজ নিয়েছি আমি এক কাপের মতো। পেঁয়াজটা হালকা বাদামি করে ভেজে নিচ্ছি। এরকম ভাজতে ভাজতে দেখা যাবে পেঁয়াজটা বাদামি হয়ে এসেছে। এই সময় আমি পেঁয়াজটা উঠিয়ে নিব। আপনারা পেঁয়াজটা ইচ্ছা হলে কিন্তু বেরেস্তার মতো করতে পারেন, এতে এই কারিটা আরও বেশি মজা হবে। আমি এমনটা করে নিয়েছি। এখন আরেক সাইডে আমি মেখে রাখা ডিমগুলো ভেজে নিব। তার জন্যে আমি ফ্রাই প্যানে কিছুটা তেল নিয়ে নিয়েছি। ফ্রাই প্যান হিট হয়ে আসলে আমি ডিমগুলো ছেড়ে দিচ্ছি। ডিমগুলো মিডিয়াম লো হিটে এরকম নেড়ে চেড়ে ভেজে নিতে হবে। উপরে কিছুটা ক্রিস্পি ভাব চলে আসলে আমি ডিমগুলোকে উঠিয়ে নেব। এরকম ভাজতে ভাজতে দেখা যাবে যে উপরে কিছুটা শক্ত হয়ে এসেছে, ক্রিস্পি ক্রিস্পি ভাব চলে এসেছে। দেন আমি ডিমগুলো উঠিয়ে নিচ্ছি। এখন একটি মিক্সিং জারে আমি সেই ভেজে রাখা যে পেঁয়াজ রসুন এগুলো ছিল এগুলো আমি নিয়ে নিচ্ছি। এগুলোকে আমি পুরোপুরি ঠান্ডা করে নিয়েছি। টমেটো দিয়ে দিচ্ছি দুইটি। এটা ফ্রোজেন টমেটো, আমার ডিপ ফ্রিজে কিছু টমেটো ছিল সেখান থেকে আমি অ্যাড করেছি। এখন আমি এটাকে ব্লেন্ড করে নিব। এখন আমি আরেক পাশে ফ্রাইং প্যানে আমি ওয়ান ফোর্থ কাপ তেল নিয়ে নিয়েছি। তেলের মধ্যে আমি আস্ত জিরা দিয়ে দিব হাফ টিস্পুন, পাতা ও দারুচিনি দিয়ে দিব একটি, লং দিয়ে দিব দুই থেকে তিন টুকরো, হলুদ গুঁড়ো দিয়ে দিব ওয়ান থার্ড টিস্পুন, মরিচের গুঁড়ো লাগছে ওয়ান টিস্পুন, মশলাগুলোকে আমি ভালো মতো একটু কষিয়ে নিচ্ছি। একটু হালকা ভেজে নিলে তরকারির কালারটা কিন্তু খুবই ভালো আসবে। কিছুটা পানি অ্যাড করে দিচ্ছি। এভাবে যদি হলুদ আর মরিচের গুঁড়ো দিয়ে আগে কিছুক্ষণ এরকম ফ্রাই করে নেন তাহলে কিন্তু কালারটা সুন্দর আসে। এখন দিয়ে দিচ্ছি সেই ব্লেন্ড করে রাখা সেই মশলাটা যেটা আমরা রেডি করেছিলাম। আমি ব্লেন্ডারটা একটু ধুয়ে এটা থেকে পানিও দিয়ে দিচ্ছি। মশলাটা খুব ভালো মতো কষিয়ে নিচ্ছি। এই মশলাটা যত কষাবেন কারির টেস্টটা ততটাই ইয়াম্মি হবে। দিয়ে দিচ্ছি জিরে গুঁড়ো হাফ টিস্পুন, ধনিয়া গুঁড়ো দিচ্ছি হাফ টিস্পুন। খুব ভালো মতো মিশিয়ে নিচ্ছি। মশলাটা ঠিক এভাবে ভালো মতো কষাতে হবে। একটি ঢাকনা দিয়ে দিচ্ছি দশ মিনিটের জন্য। দশ মিনিট পরে দেখা যাবে যে তেল আর পানি এরকম আলাদা হয়ে এসেছে, তার মানে মশলাটা খুব ভালো মতো কষে গেছে। আমি আরও কিছুক্ষণ কষানোর জন্য কিছুটা পানি অ্যাড করে দিচ্ছি। তারপর বলক চলে আসলে ডিমগুলো ছেড়ে দিব। লবণ দিয়ে দিচ্ছি হাফ টিস্পুনের মতো। আবার ঢাকনা দিয়ে আমি ডিমগুলোকে ভালো মতো আবার রান্না করে নিব। দশ মিনিট পর ঢাকনা খুলে দেখা যাবে যে আমার কারিটা অলমোস্ট রেডি হয়ে গেছে। চুলোর জালটা আমি এখন নিভিয়ে দিয়েছি, কারণ এখানে আমি ওয়ান থার্ড কাপ টক দই অ্যাড করছি। একদম গরম অবস্থায় কিন্তু টক দইটা অ্যাড করা যাবে না, তাহলে এটা ফেটে যাবে ঝোলটা। আমি মোটামুটি নর্মাল টেম্পারেচারে এনে দেন টক দইটা অ্যাড করে এভাবে নেড়ে চেড়ে দিচ্ছি। এখন আমি ঢাকনা দিয়ে চুলোর জালটা অন করে দিব। ঢাকনা দিয়ে আমি রান্না করে নিচ্ছি আরও দশ মিনিটের মতো। আঁচটা কিন্তু মিডিয়াম লোতে আছে। কারিটা হয়ে গেছে। লাস্টে আমি ধনিয়া পাতা অ্যাড করছি। দেখুন কত ইয়াম্মি হয়েছে দেখতে। এভাবেই তৈরি হয়ে গেল কলকাতার হোটেল স্টাইলের অনেক মজাদার এগ কারি। এটা কিন্তু ঘরে থাকা সামান্য কিছু উপকরণই অনেক সুন্দরভাবে তৈরি করা যায়। আমার রেসিপিগুলো ভালো লেগে থাকলে আমার নতুন চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিবেন, ফ্রেন্ডস অ্যান্ড ফ্যামিলির সাথে শেয়ার করে দিবেন। আমার জন্য অনেক অনেক দোয়া করবেন। ধন্যবাদ সবাইকে। আসসালামু আলাইকুম।